Hello friend, good morning সকলকে, হরে কৃষ্ণা, রাধে রাধে। সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। আবারও তোমাদের কাছে কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আমি পিউ। তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, কারণ আগামীকাল আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য কিন্তু আজকে ভিডিও দিলাম, তাই জন্য কিন্তু ভিডিওটা ফুল দেখো। তো চলো, সকাল সকাল কিন্তু মেয়ে দেখো সকলেই কিন্তু উঠে পড়েছে, উঠে বড় মেয়ে পড়তে চলে গেছে, ছোটো মেয়ে বাইরে চলে গেছে ব্রাশ করবে বলে, আর হাজব্যান্ড বেরোবে, সেই জন্য একটুখানি জলখাবার বানিয়ে ফেলি চট জলদি। চলো।
হ্যালো, এই যে টিফিন বানাতে চলে এসেছি, দেখতে পেয়েছো এদিকে তরকারি বসিয়ে দিয়েছি, আর এই যে বেগুন ভাজা হয়ে গেছে। চলো পরোটা কটা ঝটপট ঝটপট বেলে নিই।
আর আজকে হাজব্যান্ডের সকাল মানে বেলা দশটা থেকে ডিউটি আছে, তো একদম সে বিকাল পর্যন্ত, সেই কারণে হচ্ছে একটুখানি টিফিন বানিয়ে দিয়ে ওকে টিফিন খেয়ে বেরোবে বললো, তাই জন্য আর এখন আমার স্নানটা হয়নি, একেবারে বাসি কাজগুলো সেরে নিয়ে তো টিফিন বানাতে চলে এসেছি। একদিকে এই যে তরকারি বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা তো হয়ে গেছে দেখতেই পেলে, আর পরোটা এই যে গরম গরম পরোটা শিখে নিচ্ছি।
চলো পরোটা কটা করে নিই, করে নিয়ে তারপরে আসছি কেমন, কারণ ভিডিও করতে করতে এরমভাবে করা যাবে না, তাই জন্য করে নিই। এই যে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, চলো চটজলদি টিফিনটা করে নিয়ে তারপরে আসছি, ঠিক আছে? চলো।
এখনও বিছানাটা কিন্তু ক্লিন করা হয়নি, চলো ঝটপট করে বিছানাটা আমি একটুখানি গুছিয়ে নিই, বুঝতে পেরেছো? এখন দেখবে কটা বাজে, এই দেখো আটটা আটত্রিশ বাজে এখন কিন্তু, বুঝতে পেরেছো? চলো বিছানাটা গুছিয়ে নিই।
দেখতে পেয়েছো আমার বিছানা কিন্তু ক্লিন করা কমপ্লিট হয়ে গেছে। জানলাটাও এদিকে খুলে দিয়েছি। গোপালের জামা এই যে সব এখানে শুকনো হয় জানি, তাই যে সোয়েটারটা গোপালের কেচে দিয়েছি, দুদিন ধরে পড়ছিল বলে। চলো এবার রান্নার দিকে যাওয়া যাক।
তো এই যে সবজি কাটতে বসে গেছি, হাজব্যান্ড খাবে কি না দুপুরে ওর ঠিক নেই, তবু বলেছে ফোন করে জানাবে। তো সত্যি কথা বলতে মেয়ে বলো হাজব্যান্ড না থাকলে আমরা একটু মানে তর সবজি তরকারি খেতে চাই না, আমার মেয়েরাও বলো আর আমিও বলো। সেই কারণে ভেবেছি আজকে একটু সব ভাজা করব।
বেশ শীতকালে না গরম ভাতেতে সব ভাজা দিয়ে খেতে বেশ ভালোই লাগে, তাই না? তো সেই কারণে এবার ভাতটা এখন বসাবো না, একটু বেলা করেই বসাবো, কারণ হাজব্যান্ড আগে ফোন করে জানাক ও খাবে কি না, তারপরে বসাবো। আর সেই কারণে আজকে ভেবেছি না ফুলকপি সত্যি কথা তরকারি একদম ভালো লাগে না, ফুলকপি আলু পেঁয়াজ কলি দিয়ে আজকে তাই ভাজা করব ভেবেছি, বুঝেছো? সেই কারণে ছোটো ছোটো এই যে ফুলকপিগুলো কাটছি। মানে শীতকাল মানেই তো ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজ কলি, গাজর, বিট, নানা রকম বিভিন্ন সবজি, তাই না? মানে কোনটা ছেড়ে যে কোনটা রান্না করবো, আর একই যেন সবজি ভালো লাগে না আর, সেই কারণে একটু অন্যতম করে খেতে ভালো লাগে বেশ, একঘেয়েমি ওই তরকারি আর ভালো লাগে না। আর তারপরে ফ্রিজে না অনেক দিন ধরেই এই যে দু প্যাকেট দুধ ছিল রেড কাউয়ের, আর পুরো পাথর হয়ে গেছে দুধগুলো, মানে ডিপ ফ্রিজের নিচেটায় ট্রেটায় রাখা হয়েছিল, মানে দুধের প্যাকেটগুলো যখন কাটছি না পুরো বরফ হয়ে গেছে, এই যে দেখতে পেয়েছো না আইসক্রিমের মতো। আর রেড কাউটা কেন আনে বলো তো? এই দুধটা খুব গাঢ়, সেই কারণে এই দুধটা আনে। তো একদিকে এই যে ক্ষীর হওয়ার জন্য বসিয়ে দিয়েছি, কারণ অনেক দিন ধরেই বলছিল ক্ষীর খাবো, তো ওই দু প্যাকেট দুধের এক কিলো দুধের ক্ষীর বসিয়েছি। আর এদিকে এই যে রান্না এক সাইডে রান্না বসিয়ে দিয়েছি, কারণ বেলা তো হচ্ছে আগে এই সবজিগুলো আগে ভাজা করে রাখি, তারপর আবার ফোন করলে ভাতটা বসাবো, খাবে কি খাবে না, তাই না? তো চলো এগুলো ভেজে আমরা দেখতে পেয়েছো একদিকে কিন্তু দুধ বসিয়ে দিয়েছি। আর রান্না করতে করতে রান্নার পর্যায়ে দাঁড়িয়ে চলো তোমাদের সাথে একটা কথা বলি। যত দেখবে তুমি নিজের নিজের নিয়ে থাকতে তুমি চেষ্টা করবে, ভালো থাকতে চেষ্টা করবে, মানুষ কিন্তু তোমাকে ভালো থাকতে দেবে না। তত মানুষ কিন্তু পিছনে তোমার পড়ে থাকবে, কখন তোমার ক্ষতি করবে, তাই না? আমি এই মানুষগুলোকে খুব দেখেছি।
এই যে আমার উচ্ছে আলু ভাজা, ফুলকপি আলু পেঁয়াজ কলি দিয়ে ভাজা রেডি হয়ে গেছে, দেখতেই পেরেছো। আর এদিকে এই যে ক্ষীরের জন্য দুধটা এখন ফুটছে, এটা ফুটুক। আর চলো আজকে সেরকম কিছু রান্না করব না, তো এটা হয়েছে, আর একটুখানি ডাল বসাবো।
গ্যাসে ভাতটা চাপিয়ে দিয়ে বাইরের দিকে গিয়েছি, দেখছি আমাদের তো হাইওয়ের পাশে বাড়ি, তো দেখছি দেখো ওই সাইডের রোডটা হচ্ছে জাম হয়ে যাচ্ছে, মনে হয় কিছু অ্যাক্সিডেন্ট হয়েছে। আর বলো না, এই হাইওয়েটাতে দুদিন ছাড়াই অ্যাক্সিডেন্ট, কত কি যে আমাদের দেখতে হয় দুদিন ছাড়াই। হাইওয়ের ধারে বাড়ি তাহলে না যেটা হয়, দেখো গাড়িগুলো সব জাম হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ ওই সাইডের রুটটা এত মানে দুদিন ছাড়াই অ্যাক্সিডেন্ট, আর বলার মতো নয় গো। তারপরে আর কি এই যে পুকুর পাড়েতে হচ্ছে সবাই মিলে একটা দোলনা বানিয়েছিল গাছের সাথে দড়ি বেঁধে, বেশ ভালোই। হ্যাঁ, আমিও একটুখানি বসে দুলে নিলাম ওদের সাথে। আর যেই আমি বসেছি আমার ছোটো মেয়ের বায়না, ওকেও কোলে নিতে হবে। এবার আমার তো ভয়ও লাগছে যদি আমি পড়ে যাই, কিন্তু না পড়ার মতো নয়, বেশ মজবুত, ঠিক আছে, পড়বে না কেউ। আর এই যে একটু ওকে নিয়ে একটুখানি দোল দোল খাচ্ছি, বেশ ভালোই লাগছে, অনেক দিন পর দোল। এবার মামার মেয়ে বলছে মা তুমি পাগুলো তুলে দোল খাও না। আমি বলছি না বাবা, কোথায় পড়ে যাব।
আর আমি বলে দিয়ে গেলাম এখান থেকে কোথাও যাবি না, এখানেই বস, আমি একবার ঘরের দিকে যাই।
বাড়ি এসে দেখলাম ভাতটাও হয়ে গেছে আর ডালটাও এদিকটা সেদ্ধ হয়ে গেছে। তো চলো ভাত ডালটা নাবিয়ে নিই, এবার মেয়েদেরকে ডাকবো, একেবারে খাওয়া দাওয়া করে বাসনগুলো মেজে আনবো। রান্না তো সেরকম বাসন পড়েনি, তো চলো নাবিয়ে নিই।
তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট দিয়ে একটু পাশে থেকো। তাহলে আজকের মতো আসি, আবার অন্য দিন অন্য ভিডিও নিয়ে দেখা হবে। টাটা।